আপনার ছাত্রদল বলছে শিবিরকে, এই যে শিবির যে ইফতার করে এত তো ইফতারের টাকা কোত্থেকে আসে? এবার শিবির বলছে ছাত্রদলের টাকার উৎস কি জানতে চায় শিবির। পত্রপত্রিকা অনেকগুলোতে রিপোর্ট চলে আসছে, এক রিপোর্টেই সবগুলো পেয়ে যাবেন। দেখেন, ছাত্রদলের টাকার উৎস কি জানতে চেয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলাম। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক প্রোফাইলে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে রিয়াজুল লেখেন, ছাত্রদলের টাকার উৎস কি? এই পোস্টটি দেওয়ার কিছু সময় পর আরেকটি পোস্টে ছাত্র শিবিরের আয়ের উৎসগুলো তুলে ধরেন তিনি। তিনি লেখেন, আমাদের আয়ের উৎসগুলো আমাদের সংবিধানে সুস্পষ্ট করে বলা হয়েছে। আমি একটু আমার মতামত দিব, তার আগে রিপোর্টটা একটু বলে নেই। শিবিরের কি ধারা 36 সংগঠনের প্রত্যেক স্তরে বাইতুল মাল থাকবে, কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের দান, সংগঠন প্রকাশনীর মুনাফা এবং শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতসমূহ থেকে প্রাপ্ত অর্থই হবে বাইতুল মালের আয়ের উৎস। শরীয়ত মোতাবেক অন্যান্য আয় খাতসমূহ। আচ্ছা, এটা একটু নোট রাখবেন। আমাদের কর্মীরা তাদের টিউশন করা জমানো টাকা ছাত্র কল্যাণ ফান্ডে দান করেন, ঠিক তাহলে এইটা ইসলামী ছাত্র শিবিরে হয়, এটা সম্ভব। আমাদের মায়েরা তাদের গলার হার আমাদের বিশ্বাস করে দিয়ে থাকেন। এইটা আওয়ামী লীগ বিএনপি একসময় দিত, এখনও দেয় না। মায়ের হার লাগে না, কারণ ছেলে রাজনীতি করলে মায়ের উল্টা এখন হার কিনে এনে দেয়। কিন্তু যে সময়ে মায়ের হার বিক্রি করে জনসেবায় দিত, ওই যে বলে না যে এক সময় জমিদারের ছেলে রাজনীতি করে ফকির হইতো, আর আজকাল ফকিরের ছেলে রাজনীতি করে জমিদার হয়। তো সেই দিন চলে গেছে আওয়ামী লীগ এবং বিএনপির ছাত্রদল এবং ছাত্রলীগের। যাই হোক, আমাদের কোনো ব্যক্তিগত আয় নেই, কোনো ব্যক্তিগত ব্যয় নেই। আমাদের যা আয় ব্যয় সব সংগঠনের জন্য নিবেদিত। যারা আমাদের নিয়ে প্রশ্ন করেন তাদের অনুরোধ করব, বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনাদের দলের টাকা কোথা থেকে আসে। প্রসঙ্গত, এদিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের টাকার উৎস নিয়ে, ওই যে আমি বলেছিলাম এক রিপোর্টে দুটো জেনে যাবেন, প্রশ্ন তুলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায় কনফারেন্স এক সংবাদ সম্মেলনে তিনি প্রশ্ন তোলেন। নাসির উদ্দিন বলেন, আমরা গণমাধ্যমে ছাত্র শিবির সেক্রেটারিকে বলতে শুনেছি তারা প্রতিদিন গণ ইফতার কর্মসূচিতে 3 লাখ টাকা ব্যয় করছেন। আমাদের প্রশ্ন হচ্ছে তারা এত টাকা কিভাবে উপার্জন করছেন? তাদের আয়ের উৎস কি? একটি সাধারণ ছাত্র সংগঠন মাসে 90 লাখ টাকা কোথায় পাচ্ছে? এই তথ্য আমরা গণমাধ্যমের শিবিরের কাছে জানতে চাই। ওই যে ইসলামী ছাত্র শিবির একটা বলছে না যে তাদের গলিমতের মানে শরিয়া অনুযায়ী যে ইনকাম হয়, এখন তাদেরকে যদি ইসলামী ব্যাংক বলা হয়, তাদের জামাত ইসলামীর বা জামাত ইসলামীর মালিকানা হচ্ছে জামাত ইসলামী যারা করেন তাদের, এরকম অনেক অনেক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, শিল্প প্রতিষ্ঠান। বাংলাদেশে একটা মোটামুটি পাবলিক পারসেপশন তৈরি হয়েছে যে জামাত ইসলামী যেসব প্রতিষ্ঠানকে পৃষ্ঠপোষকতা করে তারা লাভজনক প্রতিষ্ঠান। তারা কি জামাত ইসলামী হয়ে ইসলামী ছাত্র শিবিরকে টাকা দেয়? আর নাহলে আসলে বাংলাদেশের বাস্তবতায় ধরেন বাংলাদেশে তো অনেক অনেক দুস্থ এবং অনেক গরিব মানুষ আছেন যারা ইসলামী ছাত্র শিবির করেন, তারা কি আসলেও রেগুলারলি চাঁদা দিতে পারেন? টিউশনি করে নিজের খরচ মিটিয়ে কি চাঁদা দিতে পারেন? নাকি আমরা তো শুনি যে ইসলামী ছাত্র শিবিরেই তাদের কর্মীদের অনেকের খরচ ব্যয় ব্যবহার খরচ নির্বাহ করেন বা লেখাপড়ার খরচ দেন, থাকার খরচ দেন, এরকম তো শুনি আমরা। আমরা এও শুনি বিভিন্ন তাদের ট্রেনিং প্রতিষ্ঠান আছে, বিভিন্ন জায়গায় তাদেরকে ট্রেনিংয়ে রাখা হয় ইসলামী ছাত্র শিবিরের মানুষজনকে, ঢাকায়ও আছে এরকম শোনা যায়, যেখানে হোস্টেল সুবিধা আছে। তাহলে এগুলো কি সবই চাঁদার টাকায়, কর্মীদের চাঁদার টাকায়, নাকি বড় বড় প্রতিষ্ঠানের? তো ছাত্রদল প্রশ্ন তুলেছে। দেখেন মজার বিষয়, বাংলাদেশে আপনার ওই যে নতুন দল হলো জাতীয় নাগরিক কমিটি, সেই দল বিশাল বিশাল আয়োজন করছে, কোথায় টাকা পাচ্ছে প্রশ্ন তুলেছেন, অনেকেই প্রশ্ন তুলেছেন। ছাত্রদল ছাত্রলীগ কোত্থেকে টাকা পায় এটা আমি আপনি প্রশ্ন তুলতে চাই না, কারণ আমরা এই প্রশ্নের উত্তর জানি, আমরা খুব ভালোভাবেই জানি। একটা এই ছাত্রদল, ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিএনপি, এদের টাকার কোনো অভাব নেই, একটা উপলক্ষ হলেই হয়। 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, মৃত্যুদিন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী, এখন তো আবার ধ্বংসবার্ষিকী পালন করে কিনা জানি না, 5 আগস্ট বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী, জিয়াউর রহমানের মৃত্যুদিন, জন্মদিন, না ছাত্রদলের জন্মদিন, বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী, এইসব দিনে কিছু কিছু লোক মৌসুমে বসেই থাকে, তারা এসে দেয়। আবার নেতাদের একটা ফোন কলও অনেক সময় যথেষ্ট। এই বিএনপি টাকার অভাবে পড়েছিল টানা অনেক বছর, যখন আওয়ামী লীগ জেকেই বসেছে, অনেক ব্যবসায়ী বিএনপির ফোন ধরতো না, কিন্তু এখন তো আবার দিন বদলেছে, তাই না? যাই হোক, ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল একে অন্যের টাকা হিসাব নিচ্ছে। আমি বলবো কি, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে যে এই দুই সংগঠন তাদের টাকা হিসাব নিচ্ছে। এই চাপে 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 এক সময় এদের মধ্যে না একটা ট্রান্সপারেন্সি আর খুব ভালোভাবেই আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি Atik Rahman, Purnia.